একদম হোটেলের মতো করে আজকে সিঙ্গারা বানিয়ে দেখাবো। আর এই সিঙ্গারার রেসিপিটা বাসায় একবার ট্রাই করলে আপনি বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট। আচ্ছা, শুরুতেই লাগছে ময়দা। এখানে আমি দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লবণ, অথবা স্বাদ মতো দিয়ে নিতে পারবেন। আর সঙ্গে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চিনি আর হাফ চা চামচেরও কিছুটা কম বেকিং সোডা। অবশ্যই বেকিং সোডাটা ব্যবহার করতে হবে। আচ্ছা, সব কিছু খুব ভালো মতো একসঙ্গে মিশিয়ে নিব। এবার একটা প্যানের মধ্যে দুই চা চামচ পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। আমি এখানে সয়াবিন তেলটা ব্যবহার করলাম। এরপর তেলটা খুব ভালো মতো গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কালিজিরা। সব কিছু একটু ভালো মতো নেড়ে তারপরে এই গরম তেলটা ঢেলে দিতে হবে ময়দার মধ্যে। এই কাজটা একবার করে দেখবেন আপনার সিঙ্গারাটা কতটা বেশি পারফেক্ট হয়। আচ্ছা, এই পর্যায়ে কিন্তু তেলটা অনেক গরম, তাই একটু সাবধানে ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে। খুব ভালো মতো ময়দার সঙ্গে মাখানো হয়ে গেলে এখানে এভাবে হাতের মধ্যে নিয়ে মুট করে দেখব যে তেলের পরিমাণটা ঠিক আছে কিনা। দেখুন, মুট করলে একসঙ্গে লেগে যাচ্ছে, আবার খুব সহজে ভেঙে যাচ্ছে। এরকম হলে বুঝতে হবে তেলের পরিমাণটা ঠিক আছে। তারপর নর্মাল পানি দিয়ে দিলাম। এখানে কোনো গরম অথবা ফ্রিজের ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। আমরা যেরকম নর্মাল পানি খাই ঠিক সেরকম পানি ব্যবহার করতে হবে। আচ্ছা, এরপরে অল্প অল্প করে পানি দিয়ে একটু শক্ত একটা ডো বানিয়ে নিব। আমরা যেমন পরোটার ডো বানাই তার থেকে কিছুটা শক্ত হবে। তারপরে খুব ভালো মতো ময়ান দিয়ে নিতে হবে। এরপর একটু গোল করে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আর অবশ্যই একটা সুতি কাপড় ভিজিয়ে খুব ভালো মতো চিপে নিব আর তারপরে ডোটার উপরে ঢেকে রেখে দিব। এই কাজটা করলে এই ডোটা আর ড্রাই হয়ে যাবে না। আচ্ছা, এখানে কড়াইয়ে দিয়ে দিলাম তেল তিন চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, সাথে এক চা চামচ পরিমাণে পাঁচফোড়ন। এখন সব কিছু একটু ভেজে নিব এই বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মতো। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এখন সব কিছু একটু ভেজে নিব নরম করে। এরপর সামান্য কিছু আস্ত গরম মশলা ব্যবহার করব। দুইটা সাদা এলাচ, দুইটা লং আর দুই টুকরা দারুচিনি। এর থেকে বেশি মশলা দেওয়ার দরকার নেই। তারপর খুব ভালো মতো সব কিছুর সঙ্গে ভেজে নিব কিছুক্ষণ। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ঠিক ততক্ষণ তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পানি। আর এই পানিটা দেওয়ার পর বাকি শুকনো যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে নিব। তেলের মধ্যে সরাসরি শুকনো মশলা দেওয়া ঠিক না, এতে করে অনেক সময় পুড়ে যায় আর খেতে অনেক বেশি খারাপ লাগে। আচ্ছা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ টেবিল স্পুন, আর হলুদ গুঁড়া হাফ টেবিল স্পুন, ভাজা জিরার গুঁড়া হাফ টেবিল স্পুন, আর দুই চা চামচ পরিমাণে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আসলে ঝালের জন্য ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে এর থেকে কম অথবা বেশিও দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, মশলাগুলোকে একটু কষিয়ে নিব ভালো করে, এই জন্য আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এখন খুব সুন্দরভাবে মশলাগুলোকে কষাতে হবে। যখন এরকম কষাতে কষাতে উপর দিকে তেল ভেসে উঠবে তখন দিয়ে দিতে হবে কলিজাগুলোকে। আচ্ছা, কলিজাগুলো আগেই খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একবার সেদ্ধ করে তারপরে আবারও খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর সিঙ্গারা বানানোর জন্য এই কলিজাগুলোকে একটু ছোট করে কেটে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, সামান্য একটু পানি দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি, এতে করে কলিজাটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এই পানিটা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পানিটা শুকানোর জন্য অপেক্ষা করব। পানিটা এরকম শুকিয়ে আসলে ঢাকনাটা খুলে অনবরত কষাতে থাকব। দশ থেকে বারো মিনিট সময় নিয়ে কলিজাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। গরুর কলিজার মধ্যে কিন্তু আলাদা একটা গন্ধ থাকে, এরকম সময় নিয়ে খুব ভালো মতো কষালে সে গন্ধটা চলে যাবে। আর একটু একটু করে পানি দিয়ে নিব যাতে মশলাটা কোনোভাবে নিচের দিকে লেগে না যায়। যদি মশলাটা কোনো কারণে নিচের দিকে লেগে যায় সেক্ষেত্রে রান্নার স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। এখানে আলু নিয়ে নিলাম। আমি যেই পরিমাণে কলিজা নিয়েছিলাম তার থেকে অল্প একটু বেশি পরিমাণে আলু নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে এর থেকে কম অথবা বেশি আলু নিতে পারবেন, এটা নিজেদের পছন্দ মতো। আর কলিজাগুলো যেমন ছোট করে কেটে নিয়েছিলাম, আলুগুলো ঠিক তেমনই ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো দেওয়ার পর আরও পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর দেখুন এখানে একদম পানি শুকিয়ে গেছে, আমি আরও এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এতে করে কলিজাটা আর আলুটা খুব ভালো মতো একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আবারও খুব ভালো মতো সব কিছু সেদ্ধ করে নিব। আর এই পর্যায়ে ঢেকে দিচ্ছি। পানিটা এরকম শুকিয়ে আসলে ঢাকনাটা খুলে দুই থেকে তিন মিনিট সব কিছু আবারও খুব ভালো মতো একখানে কষিয়ে নিব। আর এখন যে কাজটা করব সেটা করতেই হবে। হোটেলের মতো স্বাদ বাসায় পেতে চাইলে এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। দিয়ে দিচ্ছি সবশেষে কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা আর হাফ টেবিল স্পুন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এই জিনিসগুলো কিন্তু হোটেলে ব্যবহার করা হয়, তাই অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। খাওয়ার সময় বুঝতে পারবেন এর স্বাদটা কতটা হোটেলের মতো হয়েছে।
আচ্ছা, খুব হালকা একটা ভেজা ভেজা ভাব যখন থাকবে তখন নামিয়ে নিব, একদম ড্রাই করার দরকার নেই। এরকম হালকা একটু ভেজা ভাব থাকলে খেতে অনেক বেশি ভালো লাগে। এই সব কিছু দেওয়ার পরে দুই মিনিটের মতো চুলায় রাখবো, তারপর নামিয়ে নিব। এর থেকে বেশি সময় রাখার দরকার নেই। আমি একটু কাছে থেকে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন এটা কতটুকু ভেজা ভেজা রয়েছে। অন্যদিকে আমাদের বানিয়ে রাখা ডোটাও একদম রেডি। এখন কাপড়টা সরিয়ে নিব আর এই ডোটাকে ময়ান দিয়ে নিব পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে। খুব সুন্দরভাবে ময়ান দিয়ে নিলে যেটা হয়, সিঙ্গারাগুলো বানানোর সময় কোনো সমস্যা হয় না, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আচ্ছা, যেভাবে দেখিয়ে দিচ্ছি, এক হাত দিয়ে ধরে রেখে আরেক হাত দিয়ে সামনের দিকে একটু টেনে টেনে এভাবে করে ময়ান দিয়ে নিব। তারপরে একটা ছুরির সাহায্যে একদম সমান করে কেটে নিব। আমি এখানে চারটা লেচি কেটে নিব। এই চারটা লেচি থেকে আটটা সিঙ্গারা হবে। তবে আপনারা যদি এর থেকে ছোট করে বানাতে চান সেক্ষেত্রে আরও বেশি সিঙ্গারা হবে। আমি একটু বড় সাইজের বানাবো। আচ্ছা, তারপর লেচিগুলোকে এইভাবে করে আরেকটু সফট করে নিব। একই রকমভাবে সবগুলো রেডি করে রেখে দিব। আর এখানে একটা লেচি নিয়ে নিচ্ছি, সঙ্গে কিছুটা ময়দা দিয়ে দিলাম। এখন একটু লম্বা করে একটা রুটির মতো বেলে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে এটা লম্বা হয়। আশা করব দেখেই বুঝতে পারছেন। অনবরত এক সাইডে এভাবে বেলতে থাকলে কিন্তু এমনিতেই লম্বা হয়ে যাবে। লম্বা করে বেলে নেওয়া হয়ে গেলে একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিব। খেয়াল রাখতে হবে দুই দিক থেকে যেন এক সমান হয়, না হলে একটা সিঙ্গারা ছোট আরেকটা বড় হয়ে যাবে। আচ্ছা, এই যে নিচের যে লম্বা অংশটা আছে সেটা প্রথমে ভাঁজ দিয়ে নিব। এখানে পানি ব্যবহার করার দরকার নেই, তাও আপনাদের সুবিধার জন্য পানি দিয়ে একটু ব্রাশ করে দেখিয়ে দিচ্ছি। এই কাজটা করলে চোখ বন্ধ করে বানিয়ে নিতে পারবেন, এই ভাঁজটা আর খুলে আসবে না। আচ্ছা, পানিটা এখানে ব্রাশ করা হয়ে গেছে। সামান্য একটু পানি ব্রাশ করলেই হবে, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। তারপর টিপে এই সাইডটা লাগিয়ে নিব। আর হাতের মধ্যে এভাবে করে রেখে দিচ্ছি। ভিতরের যে অংশটা আছে সেখানে বানিয়ে রাখা পুরটা দিয়ে দিব। পুরটা খুব বেশি দিতে যাবেন না, যাতে সামনের দিকে মোড়ানোর মতো জায়গা থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, তারপরে এই দুইটা মাথা একখানে লাগিয়ে নিব আর চারিদিকে এভাবে টিপে খুব সুন্দরভাবে আটকে দিতে হবে। এই সিঙ্গারার ভাঁজ দেয়া কিন্তু অনেক বেশি সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলে সবাই দিয়ে নিতে পারবে। এরপর যে লম্বা জায়গাটা আছে সেখানে হালকা একটু পানি ব্রাশ করে দিলাম আর দুই দিকের মাথাটা এভাবে টেনে আরেকটা ভাঁজ দিয়ে নিলেই হয়ে যাবে। ভাঁজটা দিয়ে আঙুলের সাহায্যে খুব শক্ত করে এটাকে আটকে দিতে হবে। তাহলেই দেখবেন কত সহজে হোটেলের মতো সুন্দর সিঙ্গারা বাড়িতেই বানিয়ে নিতে পারছেন।
আমি আপনাদের সঙ্গে আরও একটা সিঙ্গারা বানিয়ে শেয়ার করব। আর এই সিঙ্গারাটাতে কোনো রকম পানি ব্যবহার করব না, তাছাড়াও দেখতে পারবেন কত সুন্দরভাবে এটা আটকে থাকছে। আর এই ভাঁজটাও হবে একটু আলাদা। আচ্ছা, পুরটা ভিতরের দিকে দিয়ে নিচ্ছি, আর উপরের যে জায়গাটা আছে সেটাকে হাতের সাহায্যে এভাবে করে আটকে নিব। তারপরে আমরা যেভাবে শাড়ির কুচি করি না, ঠিক সেই রকমভাবে করে এখান থেকে ধরে একটা কুচির মতো দিয়ে নিতে হবে। আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি। শুধু একটা আঙুল মাঝখানে রেখে এভাবে কুচি দিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে এই দুইটা মাথা একখানে করে আটকে দিব আর একটু টিপে খুব সুন্দরভাবে লাগিয়ে নিব। আর একই রকমভাবে বাকি সবগুলো সিঙ্গারা আমি রেডি করে নিয়েছি। আশা করব আপনাদের কাছেও রেসিপিটি ভালো লাগবে। আচ্ছা, এরপরে একটা কড়াইয়ে একটু বেশি পরিমাণে তেল নিয়ে নিলাম। তেলটা ঠিক ততটুকুই গরম করতে হবে যতটুকু গরম হলে আপনি আপনার একটা আঙুল এভাবে তেলের মধ্যে চুবিয়ে রাখতে পারবেন। আর এ পর্যায়ে সিঙ্গারাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গে সবগুলো ভেজে নিচ্ছি, তবে আপনারা যদি এর থেকেও বেশি পরিমাণে সিঙ্গারা বানান সেক্ষেত্রে একটু অল্প করে ভেজে নেবেন, কারণ খুব বেশি সিঙ্গারা একসঙ্গে ভাজলে অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। আচ্ছা, এখন যেটা করতে হবে, চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে সবগুলো সিঙ্গারা ভেজে নিতে হবে। কোনোভাবেই চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে আপনার সিঙ্গারাগুলো পারফেক্ট হবে না। এই রেসিপিটা ফলো করে একবার বাড়িতে সিঙ্গারা বানিয়ে নিন, তাহলে দেখবেন আর হোটেল থেকে কিনতেই মন চাবে না। আচ্ছা, এক পিঠে যখন একটু করে রং চলে আসবে তখনই উল্টে দিব। আর এভাবে করে সময় নিয়ে সবগুলো সিঙ্গারা ভেজে নিব। অবশ্যই যতক্ষণ না রংটা এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে ততক্ষণ ভেজে নিতে হবে। তারপরে একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব, এতে করে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা ঝরে যাবে আর সিঙ্গারাগুলো খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কথা বলতে বলতে আমার সিঙ্গারাগুলো একদম ভাজা হয়ে গেছে। আশা করব দেখেই বুঝতে পারছেন এটা কোন পর্যায়ে নামাতে হবে। এখন সবগুলো সিঙ্গারা নিয়ে চলে আসলাম। আর দেখুন, দেখে কতটা লোভনীয় লাগছে, একদম ক্রিস্পি খাস্তার মতো হয়েছে উপর দিকটা, আর ভিতর দিকের পুরটা এত বেশি মজা ছিল, মনে হচ্ছিল এত কম বানালাম কেন, আর একটু বানালে হয়তো আরো বেশি ভালো হতো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।